আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ রান্না করেছিলাম খাসির মাংস। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। একটা মশলা বানিয়ে রান্না করেছিলাম আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি খাসির মাংসকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে নিয়েছি। যে পাতিলে রান্না করব সে পাতিলে নিয়েছি। এখানে হাড় সহ মাংস নিয়েছি, কলিজা নিয়েছি। আর হাতে মেখে রান্না করব। হাতে মেখে রান্না করলে খেতে আসলে খুব মজা হয়। এখানে নিয়েছি আস্ত পাঁচফোড়ন। একটা পাঁচফোড়নের প্যাকেটে যা যা থাকে সব কিছু আছে। এখানে স্টানেস জয়ত্রী আছে। আর এটাকে আমি আগুনে এখন ঠেলে নিয়ে শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বেটে নিয়েছি। আর একটু কষ্ট হলেও খেতে খুব ভালো লাগে। আর এই মশলার মধ্যে খুব সেন্ট থাকে। এখন আমি এটার মধ্যে মশলা দিব, মাংসের মধ্যে মশলা দিব। এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। আর দিয়েছি আদা রসুনের পেস্ট। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি গুঁড়া মশলা। এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। এখন মশলার মধ্যে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি সরি মাংসের মধ্যে। আর আমার ঠেলে নেওয়া পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে দিয়েছি তেজপাতা। আর একটা টমেটোকে আমি কুচি কুচি করে কেটে নিয়ে এই মাংসের মধ্যে দিচ্ছি। এভাবে রান্না করলে খেতে আসলে খুব ভালো লাগে। এখন আমি হাতে মেখে নিব। হাতে মেখে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। চুলার আগুন জ্বালাবো না। কিছুক্ষণ রেস্টে রাখার পর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এখন চুলা জ্বালিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। আর আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কত পানি বের হয়েছে মাংস থেকে। এ মাংসের পানিটা একেবারে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকনা খোলা রেখে দিব, তাহলে ঝোলটা শুকিয়ে যাবে। ঝোলটা কিছুক্ষণ শুকানোর পর এখন আমি ঢাকনা লাগিয়ে রান্না করব, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে গিয়ে যাচ্ছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঝোলটা শুকিয়ে গিয়েছে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে এক মগ ঝোলের পানি দিয়েছি আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।